বিসিএস দিয়ে প্রধান শিক্ষক, প্রাইমারি শিক্ষক হিসেবে মাসে মোট বেতন মাত্র 18 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে বিসিএস করে নন ক্যাডার হিসেবে যোগ দিতে হয় 12তম গ্রেডে এবং মাসিক বেতন ভাতা দিয়েও 20 হাজারের নিচেই থাকে। একজন প্রধান শিক্ষকের সর্বোচ্চ বেতন এখন যারা পেনশনে যাচ্ছে তাদের 41,360 টাকা মূল বেতন গিয়ে তারা অবসরে যায়। এখন আমরা জানবো মূলত বিসিএস নন ক্যাডার কি। বিসিএস প্রিলিমিনারি রিটেন ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েও যারা পদ পান না তাদের নন ক্যাডার বলা হয়। বিসিএস প্রিলিমিনারি রিটেন ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয়ে সার্কুলারে থাকা নির্দিষ্ট সংখ্যক পদে যারা নিয়োগ পান তাদের বলা হয় ক্যাডার। বিসিএস পরীক্ষা ছাড়াই বাংলাদেশের সিভিল সার্ভিসে ক্যাডার পদে পদোন্নতির ব্যবস্থাও আছে। বিসিএস পরীক্ষায় আবেদন করতে হলে একজন প্রার্থীকে ন্যূনতম 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অর্জন করতে হয়। এইচএসসি পাশ করার পরও 3 বছর মেয়াদী ডিগ্রি বা সমমানের কোর্স করে থাকলে স্নাতকোত্তর ডিগ্রি মাস্টার্স পাশ করতে হবে। এরকম শর্তেই মূলত বিসিএসে অংশগ্রহণ করতে হয়। সাধারণত সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে পদ খালি থাকা সাপেক্ষে নন ক্যাডারদের সিরিয়াল অনুযায়ী পরবর্তীতে মূলত নিয়োগ দেওয়া হয় এবং দেখা যায় কোনো কোনো সময় তাদের প্রধান শিক্ষক পদেও নিয়োগ দেওয়া হয়ে থাকে। প্রধান শিক্ষকদের নাকি দশম গ্রেড? হ্যাঁ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হচ্ছে, এখনো হয়নি। এছাড়া তাদের দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদাও দেওয়া হয়েছে। এই রায়, অর্থাৎ এই যে আপিল বিভাগ একটি রায় দিয়েছে তাদের জন্য দশম গ্রেড দেওয়া হয়, যদিও এখন 12তম গ্রেডে তারা যোগদান করছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 4 সদস্যের আপিল বিভাগ এই রায় দিয়েছে। প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণবিহীন উভয় প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড পদমর্যাদা 2014 সালের 9 মার্চ থেকে আদেশ কার্যকর করতে বলা হয়েছে। এ বিষয়ে রুল জারি করা হয়েছে এবং এখানে ঘোষণা করা হয়েছে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি খিজির আহমেদ চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে মূলত এই ধরনের রায় দেওয়া হয়। এখনও এটি কার্যকর হয়নি। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকদের মোট বেতন আসলে কত? যদি দশম গ্রেড দেওয়া হয় তখন ভিন্ন হবে, কিন্তু এখন তাদের গ্রেড হচ্ছে 12তম গ্রেডে তারা যোগদান করছে। সেখানে 12তম গ্রেডে বেসিক মূল বেতন শুরু হবে 11,300 টাকা থেকে, সাথে পাবেন চিকিৎসা ভাতা 1500 টাকা। উপজেলা লেভেলে যদি কাজ করে তাহলে 5,085 টাকা পাবে বাড়ি ভাড়া। এই তো মাস শেষে 17,885 টাকা গ্রস মাসিক বেতন হবে। এছাড়া অন্যান্য কিছু সুযোগ সুবিধা থাকছে, দেখা যাচ্ছে খাতা দেখা বাবদ সম্মানী থাকছে, পরীক্ষা হলে ডিউটি বাবদ সম্মানী থাকছে, বাজেট মেনটেন করে কিছু আয় থাকছে একজন প্রধান শিক্ষকের। তার মানে এইখানে যদি তারা ১২তম গ্রেডে থাকে তাহলে টিফিন ভাতাও পাবে। শহরে কাজ করলে ৩০০, টিফিন ভাতা মাত্র ২০০ টাকা মাসে, এবং শহরে যদি পোস্টিং হয় তাহলে ৩০০ টাকা পাবে তারা যাতায়াত ভাতা, অর্থাৎ টিফিন ভাতা ২০০ টাকা আর হচ্ছে বা যাতায়াত ভাতা ৩০০ টাকা সর্বোচ্চ হতে পারবে। এছাড়া যদি সন্তান থাকে তাহলে দেখা যাচ্ছে তারা ৫ বছর বয়স হলে সন্তানের শিক্ষা ভাতা পাবে, দুটি সন্তানের জন্য সর্বোচ্চ ১,০০০ টাকা শিক্ষা ভাতা পাবে। তো এই যে আমরা দেখছি যে প্রাথমিক ও গণশিক্ষা যে মন্ত্রণালয়, তারা কিন্তু এখানে নন ক্যাডারদের বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় কর্তৃক সুপারিশ করেছে মূলত। যেমন একজন ব্যক্তি, তার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে ১৪০১২৩০৫, মেধাক্রম হচ্ছে ০০০৩, পিতার নাম হচ্ছে সানোয়ার হোসেন, এই যে ওনার নাম হচ্ছে সানোয়ার হোসেন, পিতার নাম মোহাম্মদ তকিবুর রহমান। তো এই যে স্থায়ী ঠিকানা হচ্ছে উনি খুলনার, ওনার যে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা খুলনা, এবং তাকে নিয়োগ দেওয়া হয়েছে যে তেরোখোদা খুলনা উপজেলা, সেই উপজেলায় নিয়োগ দেওয়া হয়েছে। এরকম বিস্তারিত যে নিয়োগের লিস্ট সেটি আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারবেন। প্রধান শিক্ষক কি গেজেটেড পদ? হ্যাঁ, এখন এটি গেজেটেড করা হচ্ছে, কারণ দশম গ্রেড হলেই এটি গেজেটেড করা হয়ে যাবে। মূলত ৪১তম বিসিএসে পদ স্বল্পতার কারণে মূলত এই যে বাংলাদেশ কর্ম পিএসসি বা বাংলাদেশ কর্ম কমিশন, এরা কিন্তু নন ক্যাডার পদে তাদের মূলত সুপারিশ করেছে এবং তারা এই পদগুলোতে যোগদানও করবে। আরও বিস্তারিত জানতে আপনি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে বিস্তারিত রেফারেন্স এবং তথ্য আপনি জেনে নিতে পারেন। ধন্যবাদ।